হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। বন্ধুরা, যারা সৌদি আরবে নতুন আসছেন, আপনারা চাচ্ছেন যে আল-রাজি ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে, সেটা কিভাবে খুলবেন আজকে ভিডিওটি দেখাবো। নতুন আপডেট নিয়ে আসছে আল-রাজি ব্যাংকের অ্যাকাউন্ট, আপনারা চাইলে সবাই অ্যাকাউন্ট খুলতে পারবেন এই সিস্টেমে। আর বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এখন সাবস্ক্রাইব না সাবস্ক্রাইব করে রাখবেন। আর বন্ধুরা, আল-রাজি ব্যাংকের অ্যাকাউন্ট খোলার আগে আপনাদের চারটা জিনিস থাকতে হবে। এক নম্বর হলো আপনার নাফাত থাকতে হবে, যেটা আপসির উপরে লগ ইন করা হতে হবে। দুই নম্বরে আপনার ন্যাশনাল অ্যাড্রেস থাকতে হবে। তিন নম্বরে আপনার ইকামার উপরে মোবাইল নাম্বার হতে হবে। চার নম্বরে আপনার ইকামার মেয়াদটা তিরিশ দিনের উপরে থাকতে হবে, এক মাসের উপরে। তাহলে আপনি আল-রাজি ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে পারবেন। চলুন তাহলে ভিডিওটি দেখে আসি। প্রথমে আপনারা চলে যাবেন আপনাদের মোবাইলে প্লে স্টোরে। যদি আপনারা অ্যাপস ডাউনলোড না করে থাকেন বা ইনস্টল না করে থাকেন, প্লে স্টোরে গিয়ে এখানে লিখবেন al rajhi bank. Al rajhi bank লেখার পরে আপনার অফিসিয়াল আল-রাজি অ্যাপসটি ওপেন করতে হবে। এখানে দেখেন আল-রাজি ব্যাংকের অ্যাপসটি চলে আসছে। এই অ্যাপসটি আপনারা ইনস্টল করে ওপেন করে নেবেন। এখান থেকে আমি ওপেন করে নিতেছি, যেহেতু অলরেডি ইনস্টল করে নিয়েছি। এখান থেকে আপনারা ক্লিক করবেন, ইনস্টল করার পর ওপেন করে দেবেন। ওপেন করার পর এখানে আপনার আল-রাজি ব্যাংকের অপশন চলে আসবে। এখান থেকে লোকেশন আনাবেল করে দেবেন। আপনার মোবাইলে যে লোকেশনটা আছে এটা আনাবেল করতে হবে। আনাবেল করলে অটোমেটিক আপনার লোকেশনটা কারেক্ট করে নিবে। তারপর অ্যাকাউন্টটা খুলতে পারবেন। এখান থেকে সবগুলো নেক্সট করে দেবেন। তারপর গেট স্টারে ক্লিক করবেন। গেট স্টারে ক্লিক করার পর এখান থেকে দুটো অপশন আছে, একটা হচ্ছে লগ ইন, একটা হচ্ছে বিকাম মেম্বার। এই অপশন আপনি ক্লিক করবেন, বিকাম মেম্বার, বিকাম মেম্বার। এখানে ক্লিক করার পর এখানে আপনার দিতে হবে মোবাইল নাম্বার। আমি মোবাইল নাম্বারটি দিয়ে দিতেছি। অবশ্যই মোবাইল নাম্বারটি জিরো ছাড়া দিবেন। এখানে জিরো সহ দিলে হবে না, যেহেতু আমাদের অলরেডি নাইন ডাবল সিক্স লাগা দেওয়া আছে। তারপর ফাইভ থেকে শুরু করে নাম্বারটি দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে আপনার ইকামা নাম্বারটি দিয়ে দিবেন। আবার ইকামা নাম্বারটি দেওয়ার পর নেক্সট অপশন আপনারা ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করার পর ডান পাশে সিলেক্ট অপশন আছে, এখানে ক্লিক করবেন। অল সিলেক্ট হয়ে যাবে এখান থেকে। তারপর নেক্সট অপশন আপনারা ক্লিক করবেন। সিলেক্ট করার পরে তারপর আপনার মোবাইলে ওটিপি কোড আসবে, যে নাম্বারটি দিয়েছেন ওই নাম্বারে একটা ওটিপি কোড আসবে, সেই ওটিপি কোডটি এখানে দিতে হবে। ওটিপি কোডটি এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে নেক্সট অপশনে ক্লিক করবেন। এখান থেকে আপনার পেশা দিতে হবে। পেশাটা আপনার যে পেশা আছে সেই পেশা দিতে হবে।
কারণ ড্রাইভার আছে, লেবার আছে, আপনার প্রিন্টার আছে, কার্পেন্টার আছে, যেটা আপনার এখান থেকে উপরে সার্চ বাটনে লিখতে পারেন, সমস্যা নাই। ড্রাইভার দিয়ে দিলাম। তারপর ইমেল অ্যাড্রেস দিয়ে দেবেন। অনেকে ইমেল অ্যাড্রেস বলতেছে জানেন না, যখন আপনি মোবাইলটি মোবাইলটি গুগল ক্রোমে লগ ইন করছেন বা প্লে স্টোর লগ ইন করছেন, তো ওখানে আপনার একটা ইমেল দেওয়া আছে, ওই ইমেলটি এখানে কপি করে বসাই দিবেন, কোনো সমস্যা হবে না। তারপর এখানে প্রাইমারি ইনকাম সোর্স দিয়ে দেবেন, কত টাকা আপনার স্যালারি সেটা দিবেন। এখানে স্যালারি অপশন ক্লিক করলাম, যেহেতু আমরা স্যালারির জন্য অ্যাকাউন্টে খুলবো, মান্থলি ইনকাম কত সেটা দিতে হবে এখন আপনাদেরকে। এখানে আপনারা দুই হাজার টাকার উপরে দেওয়ার চেষ্টা করবেন, দুই থেকে তিন হাজার টাকার মধ্যে দিবেন। যদি আপনার বেতন পনেরোশো বা এগারোশোর ভিতরে হয় তাহলে দুই থেকে তিন হাজার টাকা দিবেন। তারপর নেক্সট অপশনে ক্লিক করবেন। ব্যাড ট্যাক্স দেওয়া দেওয়ার দরকার নাই, আপনি নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করার পরে আপনাদেরকে নিয়ে যাবে নাফাত অপশনে। নাফাত অপশনে আসার পরে এখানে আপনারা নাফাতটি ভেরিফিকেশন করতে হবে। অবশ্যই আপনারা নাফাত প্রথমে রেজিস্ট্রেশন করে নেবেন, তারপরে অ্যাকাউন্ট খোলার জন্য আপনারা লগ ইন করবেন আল রাজি ব্যাংকের। এই নাম্বারটি আপনারা মনে রাখবেন, আপনাদের যে নাম্বারটি আসবে এখানে একটা নাম্বার থাকবে, এই নাম্বারটি মনে রাখবেন। নাম্বারটি মনে রাখার পরে আপনারা সরাসরি চলে যাবেন আপনারা যে নাফাত রেজিস্ট্রেশন করছেন সেখানে চলে যাবেন। এখন আমরা নাফাতে আসব। এখানে আমরা নাফাতে চলে আসবো, যে রিকোয়েস্টটি দেওয়া আছে নাফাত, এখান থেকে আমরা রিকোয়েস্টটি অ্যাকসেপ্ট করব। রিকোয়েস্ট অ্যাকসেপ্ট অপশনে ক্লিক করবেন। অ্যাকসেপ্ট অপশনে ক্লিক করার পর আপনাদের যে নাম্বারটি আছে রিকোয়েস্টে সেই নাম্বারটি দিয়ে দিবেন। এখানে রিকোয়েস্ট নাম্বারটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনি যখন নাফাত রেজিস্ট্রেশন করেছেন তখন ছয় ডিজিটের একটা পিন নাম্বার দিয়েছেন, সেই পিন নাম্বারটি এখানে দিবেন। আবার এই পিন নাম্বারটি আপনারা সবসময় মনে রাখবেন। তারপর এখান থেকে আপনার ফেসটি ভেরিফিকেশন করতে হবে। বন্ধুরা, এখানে আপনার ফেস ভেরিফিকেশনের নিচে ব্লু হয়ে যাবে যখন, তখন টিক মার্কে ক্লিক করবেন। দেখেন এখানে আমার নাফাত ভেরিফিকেশন হয়ে গেছে। এখন আমরা চলে যাব রিটার্ন টু আল রাজি অ্যাপসে। রিটার্ন টু আল রাজি অ্যাপসে চলে যাব। এখানে লেখা আছে বা রিটার্ন টু পেজ বা মিনিমাইজ করে এভাবে আসতে পারে। আসলে আমাদের এখানে নিয়ে আসবে ন্যাশনাল অ্যাড্রেসে। আপনারা যদি ন্যাশনাল অ্যাড্রেস না খোলেন তাহলে এখানে আপনার ন্যাশনাল অ্যাড্রেস দিতে হবে। অবশ্যই আপনার যে এরিয়া আছে সেই এরিয়া দেওয়ার চেষ্টা করবেন। এখান থেকে আমি ওয়েস্টার্ন এরিয়া দিয়ে দিলাম বা সেন্টার এরিয়া দিয়ে দিবেন। আপনি যে ডিস্ট্রিক্টে আছেন এখান থেকে দিয়ে দেবেন। রিজন কাসিম দিয়ে দিলাম, আমি কাসিম এরিয়াতে আছে, কাসিম দিয়ে দিলাম। তারপর এখানে আপনার এরিয়া দিতে হবে, আপনি কোন জায়গায় আছেন বুরাইদা দিয়ে দিলাম। তারপর ডিস্ট্রিক্ট দিয়ে দেবো, স্টেট নেম, স্টেট নেম দিয়ে দেবেন।
তারপর স্টেট নেম এখানে দিবেন, ডিস্ট্রিক্ট দেওয়ার পরে তারপর জিপ কোড দিয়ে দিবেন। আপনি যে এরিয়াতে থাকেন জিপ কোড আছে সেই এরিয়ার জিপ কোড এখানে দিয়ে দেবেন, জিপ কোড নাম্বারটি। আমি জিপ কোড নাম্বারটি দিয়ে দিতেছি বন্ধুরা। জিপ কোড নাম্বারটি দেওয়ার পর building number, additional number. Building number হচ্ছে আপনি যে বিল্ডিংয়ে থাকেন বা যে ইয়াতে থাকেন সেই নাম্বার আছে ওখানে দেখবেন একটা সাইনবোর্ড আছে, সবসময় গেটের সামনে থাকে, ওখানে একটা নাম্বার দেওয়া আছে বিল্ডিং হোল্ডিং নাম্বার, সেটা দিয়ে বা হোল্ডিং নাম্বার লেখা থাকে, ওই হোল্ডিং নাম্বারটি এখানে দিয়ে দেবেন। দেখেন এখানে আমার জিপ কোডটা ভুল দেখাচ্ছে, কারণ আমার যে ডিস্ট্রিক্ট দিয়েছে ডিস্ট্রিক্টের সাথে জিপ কোডটি মিলতেছে না, তার জন্য আমি চেঞ্জ করে দিতেছি বন্ধুরা। চেঞ্জ করে দিয়েছে, এখন আমার জিপ কোডটি নিয়েছে। এখন আমি যে বিল্ডিং নাম্বার দিয়ে দেব, তারপর এডিশনাল নাম্বার, এখানে এডিশনাল নাম্বারটি দিতে পারেন আপনারা, অপশনাল। তারপর ইউনিট নাম্বার, এটা অপশনাল, এটা একটা যে কোনো একটা নাম্বার দিয়ে দেবেন আপনারা, সাইড ডিজিটের বা দুই ডিজিটের, কোনো সমস্যা নাই। তারপর নেক্সট অপশনে আপনারা ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করার পর এখানে আপনার সিঙ্গেল ম্যারেজ, প্রথমত যারা আগে অ্যাকাউন্ট খুলতেন আপনাদের এখানে ফাদার্স নেম বা ফাদার্স নেম, মাদার্স নেম বা গ্র্যান্ড ফাদার্স নেম চাইতো, এখন আর এটা চাইবে না, এটা অটোমেটিক নিয়ে নেবে আপনার ইয়া থেকে, অ্যাকাউন্ট থেকে। এখানে ম্যারেড দিয়ে দিলাম। ম্যারিটাল স্ট্যাটাস ম্যারিড দেওয়ার পর এখান থেকে আপনার কান্ট্রি চয়েস করে নেবে। আপনার বাংলাদেশ হলে বাংলাদেশ, ইন্ডিয়া হলে ইন্ডিয়া, বা পাকিস্তান হলে পাকিস্তান, নেপাল হলে নেপাল। এখানে আপনি সার্চ দিয়ে দেখে নেবেন। আমি ইন্ডিয়া দিয়ে দিলাম। তারপর সিটি দিয়ে দেবেন, আপনি কোন সিটিতে বাস করেন সেটা দিয়ে দেবেন। ইন্ডিয়া, মুম্বাই, দিল্লি, হায়দ্রাবাদ, কলকাতা, যে সিটিতে বাস করেন সেই সিটির নাম দিয়ে দেবেন, বা প্রদেশের নাম দিলে কোনো সমস্যা নাই। তারপর নেক্সট অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে ফ্যাক্টরি অফ ইনফরমেশন এগুলো নো করে দেবেন, সমস্যা নেই। পরবর্তীতে আপনি যদি চান আপডেট করতে তাহলে আপডেট করে নিতে পারবেন। তারপর আবার নেক্সট অপশনে ক্লিক করবেন। এখানে হচ্ছে আসল খেলা। এই জিনিসটা আপনারা অনেকে ভুল করেন অনেক সময়, যে যে কাস্টমার ইউজার নেম এটা যদি অনেক সময় না নেন আপনারা নতুন করে কাস্টমাইজ করে নিতে পারবেন ইউজার নেমটি। পাসওয়ার্ডটি অবশ্যই মনে রাখবেন। পাসওয়ার্ডটি কিভাবে দিবেন আপনারা মনে করেন সাপোজ বড় হাতের এ, ছোট হাতের এ, তারপর আপনার নাম্বার, এরকম সেম আট ডিজিটের একটি পাসওয়ার্ড বানাবেন, বা আপনার নাম দিবেন, নামের পর তারপর একটা পাসওয়ার্ড দিয়ে দিলেন, দেওয়ার পর কনফার্ম করে দিবেন। যেভাবে দিছি আমি এভাবে দিতে পারেন, কোনো সমস্যা হবে না। এখান থেকে বলা হয়েছে I I connected open gold wallet. এখানে আপনি যদি গোল্ড ওয়ালেট ওপেন করতে চান ইয়ে টিকমার্ক দিয়ে দেন, এটা টিকমার্ক দিতে হবে আপনাকে। না চাইলে আপনি নেক্সট অপশনে ক্লিক করতে পারেন, কোনো সমস্যা নাই।
তারপর এখানে আপনি পিন নাম্বার দিয়ে দিবেন, এখানে আপনার পিন নাম্বার দিয়ে দেবেন। এখান থেকে আপনারা পিন নাম্বারগুলো দিয়ে দেবেন। পিন নাম্বার অবশ্যই পিন নাম্বারটা মনে রাখবেন, যখন আপনার কার্ড তুলতে যাবেন তখন এই পিন নাম্বারটি লাগবে। তারপর এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করার পর কনফার্ম লেটার অপশন আছে, এখান থেকে চাইলে লেটার ক্লিক করতে পারেন। কনফার্ম করলে আপনার মোবাইলে একটি কল আসবে, কলটি রিসিভ করবেন, আপনাকে বলবে যে কনফার্মের জন্য ওয়ান চাপুন, ক্যান্সেলের জন্য টু সেভেন, আপনি ওয়ান চাপবেন। এখানে আমি লেটারে ক্লিক করলাম, আমার কলের এখন প্রয়োজন নয়, পরবর্তীতে কল দরকার। দেখেন এখানে আমার অ্যাকাউন্টটি সাকসেস হয়ে গেছে। সাকসেস হওয়ার পরে এখান থেকে আপনারা একটি স্ক্রিনশট নিয়ে নেবেন অ্যাকাউন্টটি সাকসেস হওয়ার পরে। এটা আপনার অ্যাকাউন্ট নাম্বার। আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পারছেন আমার ভিডিওটি দেখে। এখন বন্ধুরা অনেকে অ্যাকাউন্ট সাকসেস হওয়ার পরও কিন্তু আপনার ডিভাইস লগ ইন করতে পারে না, বা অনেক আমার মেসেজ করে যে কমেন্ট করে বা লগ ইন করতে পারতেছি না, এখন কীভাবে লগ ইন করবো সেটাও এখন আমি এই ভিডিওটি দেখা দেব। এখান দিয়ে আপনারা ভালোভাবে দেখবেন আশা করি, তাহলে বুঝতে পারবেন। আর বন্ধুরা আপনারা যদি চান আমাদের মাধ্যমে অ্যাকাউন্ট খুলতে, তাহলে ভিডিও লাস্ট নাম্বার দেওয়া থাকবে, এমন কমেন্ট বক্সে বা ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন আপনারা চাইলে। এখন বন্ধুরা আমি লগ আউট করে নিব, যেহেতু আমি আবার নতুন করে লগ ইন করতে হবে, ডিভাইস অ্যাক্টিভ করতে হবে, কারণ আমার যে অ্যাকাউন্টে খুলছে এখন ডিভাইস অ্যাক্টিভ করার পরে অন্য কোনো ডিভাইসে অ্যাক্টিভ হবে না, তার জন্য আমার ডিভাইসটি টাচ ডিভাইস অ্যাক্টিভ করতে হবে, যেহেতু আমি সবসময় এখান থেকে লগ ইন করে টাকা ট্রান্সফার করতে পারি। এখানে আমার পাসওয়ার্ডটি দিয়ে দেবো, যেহেতু অলরেডি আমার এখানে লগ ইনের অপশন দেওয়া আছে, এখন আমি পাসওয়ার্ডটি দিয়ে দেব, যে পাসওয়ার্ডটি দিয়ে আমি অ্যাকাউন্ট খুলছি এখানে আমি দিয়ে দেব। দেওয়ার পর লগ ইন অপশনে ক্লিক করব আমি। আপনার পাসওয়ার্ডটি দেওয়ার পর লগ ইন অপশনে ক্লিক করবেন। লগ ইন অপশনে ক্লিক করার পর দেখেন add device to the trust list, এখানে আমার ডিভাইস ট্রাস্ট লিস্ট করতে হবে। এখানে আনরেজিস্টার্ড ডিভাইস, এই অ্যাড ডিভাইস ট্রাস্ট লিস্ট এই অপশনে আপনারা ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করে নেবেন আপনারা। এখানে ক্লিক করার পর আপনার মোবাইলে একটা কল আসবে, সে কলটি রিসিভ কীভাবে করবেন, রিসিভ করার পর কী করবেন সেটাও বলবো। রিসিভ এ কল এই অপশনে আপনারা ক্লিক করবেন। এখন কলটি আসছে, দেখেন কল আসার পরে আপনাকে বলবে যে কনফার্মের জন্য ফাইভ সেভেন বা সেভেন সেভেন, যে নাম্বারটি আপনাকে বলবে কনফার্মের জন্য চাপার জন্য, আপনারা সেই নাম্বারটি চাপবেন। এখানে দেখেন কল লিস্ট আসার পর এখানে আমাকে এইট চাপতে বলছে, আমি এইট চাপছি। চাপার পরে আপনাকে বলবে যে আবার যে সাইড ডিজিটের একটা ওটিপি কোড আসবে সেই কোডটি দেওয়ার জন্য আপনারা সেটাও দিয়ে দেবেন সেভেন টু ফাইভ ফোর। সেটি দেওয়ার পরে এখানে আপনার ডিভাইসটা ট্রাস্টেড হয়ে যাবে। তারপর অটোমেটিক কল কেটে যাবে। কলটি কাটার জন্য একটা অপেক্ষা করবেন বা আপনি কেটে দেবেন। ট্রাস্টেড ডিভাইস হওয়ার পরে তারপরে আপনারা চলে আসবেন গো টু ড্যাশবোর্ড, এই অপশনে ক্লিক করবেন। আপনারা নিচে দেখেন কল রিসিভ কনফার্ম হয়ে যাওয়ার পরে গো টু ড্যাশবোর্ড অপশনে ক্লিক করবেন। এখন অবধি আমাদের অ্যাকাউন্টের পুরোপুরি লগ ইন হয় নাই। এখন আমরা ট্রাস্ট ডিভাইস অ্যাকসেপ্ট করার পর নতুন করে লগ ইন করবো, তারপর দেখাবো আপনাদেরকে লগ ইন হয়েছে কিনা। আর দ্বিতীয়বার এটার কোনো দরকার পড়বে না যে ট্রাস্ট ডিভাইসের ক্ষেত্রে। দেখেন এখানে আমরা এখন আবার নতুন করে লগ ইন করবো। আমরা লগ ইন অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পর আবার নতুন করে পাসওয়ার্ডটি দিয়ে দেব। যে পাসওয়ার্ডটি দিয়ে আমরা অ্যাকাউন্ট খুলছি সে পাসওয়ার্ডটি এখানে দিয়ে দেব। দেওয়ার পরে দেখেন এখানে ওটিপি কোড চাইবে, সেই ওটিপি কোডটি দেবেন। এরকম সবসময় এখন থেকে লগ ইন করতে হলে ওটিপি কোড দিয়ে আপনি লগ ইন করে নিতে পারবেন। আর দ্বিতীয়বার কল আসার দরকার নাই, কোনো ডিভাইস অ্যাক্টিভ করার প্রয়োজন পড়বে না। এখন ওটিপি কোড দিয়ে এখন আপনারা লগ ইন করে নেবেন ঠিক এইভাবে আমি যেভাবে লগ ইন করছি। এখান থেকে আপনারা চাইলে যে কনফারেন্স ফেড এখান থেকে করে নিতে পারবেন, বা আপনার চাইলে যে কোনো কিছু কাস্টমাইজ করে নিতে পারবেন অ্যাকাউন্টের ভিতরে। আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পারছেন। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটুকু, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
হ্যালো বন্ধুরা, আপনি যদি একজন সৌদি আরব প্রবাসী হয়ে থাকেন, যদি আপনি চাচ্ছেন যে কম খরচের মধ্যে ব্যাংক অ্যাকাউন্ট খুলতে, তাহলে আপনারা এই নাম্বারে যোগাযোগ।